চাঁদাবাজের বিরুদ্ধে।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নাম পরিচয় দিয়ে এই বাড়িটাতে কিন্তু একজন মানুষকে জিম্মি করা হয়, তাদের কাছে টাকা দাবি করে। সেই এলাকাবাসী কিন্তু সেই তাদের আটক করে। সেই আপনারা দেখছেন যে প্রশাসন আস্তে আস্তে তাদের বের করছে। এই যে এই যে যারা, হ্যাঁ আগো দেখছেন যে প্রশাসন তাদের আটক করে নিয়ে যাচ্ছে। আপনারা দেখছেন বিক্ষুব্ধ জনতা কিন্তু তাদের তাদের মারধর করছে, আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে বিক্ষুব্ধ জনতা তারা কিন্তু এই আগে আগে নিয়ে যান, আগে নিয়ে যান। না না পুলিশ আছে, পুলিশ আছে। বিক্ষুব্ধ জনতা কিন্তু এই চাঁদাবাজদের যারা সমন্বয় পরিচয় তাদের কিন্তু মারধর করছে। দেখতে পাচ্ছেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নাম করে কিন্তু চাঁদাবাজি করেছে। সেই লোকজন তাদের বিক্ষুব্ধ লোকজনের কাছ থেকে বাঁচিয়ে কিন্তু আমাদের লোকজন সরিয়ে দিচ্ছে। আপনারা দেখছেন যে আমাদের যারা মুরব্বী, এই এলাকার মুরব্বীরা কিন্তু সেই বিক্ষুব্ধ জনতাদেরকে সরিয়ে দিচ্ছে, সরিয়ে দিয়ে তাদের তাদের সেই চাঁদাবাজদের।
চাঁদাবাজের বিরুদ্ধে আগুন জ্বালাও একসাথে।
আপনারা দেখছেন যে বিক্ষুব্ধ জনতা কিন্তু জনতার রোষানলে পড়েছে। এই মুহূর্তে এই এখানের যারা বৈষম্য বিরোধী পরিচয় দিয়ে আসছে তাদের কিন্তু কি করেছে আমরা একটু আপনাদের দেখাবো।
আর দুজন হয়েছে, কয়জন হয়েছে? ছয়জন হয়েছে, ছয়জন।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নাম পরিচয় দিয়ে তারা চাঁদাবাজি করতে আসে, তাদের কিন্তু এই মুহূর্তে পুলিশ নিয়ে গেল। এরা সম্প্রতি আমরা একটু এখানে এলাকাবাসীর সাথে আবারও একটু কথা বলার চেষ্টা করব।
আর কেউ নেই, আর কেউ নেই, গাড়ি ছাড়ো।
তারকা ভিডিও করো কি আমার কথা এখন বিক্ষুব্ধ জনতা। প্রিয় দর্শক, আপনারা একটু আগে দেখলেন যে সমন্বয়ক পরিচয় এসে কথিত সমন্বয়ক পরিচয় দিয়ে তারা এসে এই বাঁশতলা দুই নম্বর রোডে বাপ্পি নামক এক ব্যক্তির বাড়িতে আসে এবং তার সাথে টাকা দাবি করে। এলাকাবাসী আটক করে কিন্তু তাদের প্রতিহত করে এবং বিক্ষুব্ধ এলাকাবাসী কিন্তু তাদের উপরে এক পর্যায়ে চড়াও হয়। এলাকার গণ্যমান্য ব্যক্তিরা সেটা প্রতিহত করে তাদের প্রশাসনের কাছে তুলে দেয়। আমরা সর্বশেষ আপনারা দেখছিলেন এখন এই গভীর রাতে কিন্তু বাঁশতলা দুই নম্বর রোডের এইখানে এই পরিস্থিতি।